কক্সবাজার সুগন্ধা বিচ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আমরা এখন আছি কক্সবাজারে সুগন্ধা বিচ সাগর পাড়ে। এইখানে
না লরি লাগতো না।
এখানে দেখাচ্ছি যে সাগর পাড়ে দেখেন কত মানুষ গোসল করতেছে সাগরে। আমরাও সাগরে গোসল করব, আর সাগরে গোসল করার জন্য আসছি। একটু দেখাই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সমুদ্র সৈকত। আমিও একটু পরে গোসলে নামবো। আসলে সমুদ্রের পাড়ে আসলে মানে সমুদ্র যেরকম বিশাল, আপনার মনটা হয়ে যাবে সেরকম বিশাল। এই দেখেন সমস্ত মানুষ গোসল করতেছে, আমরাও গোসল করব, তবে একটু পরে, এখন না। সমুদ্রের কি বিশাল বিশাল ঢেউ। আসলে সমুদ্রের পাড়ে আসলে মনটা ভরে যায়। মানে এখানে আসার পরে একটা কথা বলি, মানে আমার শরীরটা গেছে অসুস্থ হয়ে, যার কারণে আমি ভালোভাবে চলাফেরাও করতে পারতেছি না। আমি যে সমুদ্রে গোসল করবো নামে, সে এনার্জিটাও আমার শেষ হয়ে গেছে। মানে খুব একটা ইচ্ছা ছিল যে সমুদ্রে এসে গোসল করব, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে, মানে মানুষের শরীর যখন অসুস্থ হয় তখন শরীরের এনার্জি আর মনেরও এনার্জি নষ্ট হয়ে যায়, মানে সব এনার্জি নষ্ট হয়ে যায়। আপনি যখন কক্সবাজারে আসবেন, এই যে আমার পাশে দেখেন ঘোড়া আছে, আপনি এই ঘোড়ায় উঠে ঘুরতে পারবেন। মানুষ এই ঘোড়ায় উঠে ঘুরতেছে। আপনি এখানে এক ঘন্টার জন্য ঘোড়া ভাড়া নিতে পারবেন। এক ঘন্টার জন্য ঘোড়া ভাড়া নিলে তিনশো কি চারশো টাকা নেবে। আবার টিউব আছে, তারপরে স্পিড বোটে উঠতে পারবেন।
আর মেন কথা হচ্ছে কি, যে যখন আপনি সাগরে আসবেন, এই সাগর পাড়ে আসবেন, আপনার মনটাও সাগরের মতো বিশাল হয়ে যাবে। সাগর যেরকমের বিশালতা, আপনার মনটা হয়ে যাবে এরকম বিশালতা। মানে কি বলবো যে আমি কক্সবাজার আসছি, এই দিয়ে আমার কক্সবাজার চারবার হলো। আসলে কক্সবাজারের সৌন্দর্যটা সৌন্দর্যটাই হচ্ছে এই আপনার এই সাগরের টানেই মানুষ কক্সবাজার আসে। মানে কক্সবাজারের মেন উদ্দেশ্য হচ্ছে সাগর। একটা কথা কি জানেন, যে এই যে সাগর আর পাহাড়, এই সাগর আর পাহাড়ের মধ্যে একটা মায়াবী রূপ আছে, হ্যাঁ, যেটা মানুষকে আকর্ষণ করে। আপনি সাগর পাড়ে এসে বসবেন, দেখবেন যে সাগর আপনাকে এমনভাবে আকর্ষিত করছে যে আপনি আপনার নিজেকেই ভুলে যাবেন। ঠিক আছে, মানুষ সাগর আর পাহাড়ে যখন যায়, পাহাড় আর সাগর মানুষকে যেরকম আকর্ষিত করে, এরকম মানে আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো কিছুই এরকম মানুষকে আকর্ষণ করে না, আমার মনে হয় না। এটা মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে সাগর আর পাহাড় মানুষকে যেভাবে আকর্ষিত করে, এরকম আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো কিছুই মানুষকে এত আকর্ষিত করে না। আর মানুষ যখন সাগর পাড়ে আসে তখন সে অতীতে চলে যায়, তার দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু সে ভুলে যায়। সব কিছু ভুলে সাগর পাড়ে এসে সে একটু তার শান্তি খোঁজার চেষ্টা করে। আসলে আপনি জীবনে যা কিছুই করেন না কেন, জীবনে একটু এনজয়ের দরকার আছে। জীবনের প্রশান্তি সাগর পাড়ে আপনি আসলে মনের প্রশান্তি খুঁজে পাবেন। আমরা এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। আমি গোসল করি নাই, আমার সাথে যারা আসছে তারা অবশ্য গোসলের উদ্দেশ্যে এই যে একটু দেখায়।
মানে যে একটা ঢেউ আসছে না, এই ঢেউতে আমি ওই জায়গায় দাঁড়াইতে দাঁড়ানো তো দূরের কথা, আমি যে ওইখান থেকে মানে আসবো, হাইটে আসবো, আর সেই সুযোগটুকু না, আমাকে দৌড়াইতে হবে। এই যে আমাদের এক লোক, এই যে নাসির ভাই, এই যে নাসির ভাই টিউব ভাড়া করছে। হাই হাই নাসির ভাই, হাই দেন হাই দেন। নাসির ভাই স্যান্ডেল হারাই ফেলাইছে। ওই যে সাগর বুকে আইসায় আমার আশা ফুরাইছে, সাগর বুকে।
নাসির ভাই, সাগরে গোসল করে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
সেই শান্তি।
মিলন,
আলহামদুলিল্লাহ ভালো ভাই, না আসলে উপভোগ করা যাবে না, সব খুব শান্তি। আসেন, দেখেন, গোসল করেন, ঘুরে বেড়ান, দেখেন।
আমরা এখন সুগন্ধা বিচ থেকে চলে যাব। এখানে আমাদের সমুদ্রে গোসল করা হয়ে গেছে, আমাদের লোকদের সব গোসল করা হয়ে গেছে। আমরা এখন ইনানি বিচ হিমছড়ি, এই ইনানি বিচ হিমছড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আপনাদের পরে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তা সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।